আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা কথা জানতে চাচ্ছিলাম।
আচ্ছা বলো দেখি।
আচ্ছা, অলি আল্লাহ কাকে বলে আর পৃথিবীতে কত শ্রেণীর অলি আল্লাহ আছে বলেন তো একটু।
শোনো, অলি আল্লাহ আরবি শব্দ। অভিধানে শব্দটির অর্থ দেয়া হয়েছে আল্লাহর বন্ধু, আল্লাহ আলা। এটি এক বচন। বহু বচনে অলি অলি আউলিয়া আল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধুগণ। এ প্রসঙ্গে পবিত্র আল কুরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ এই আয়াতের অর্থ বলছেন যে জেনে রেখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। সূরা ইউনুস দশ আয়াত বাষট্টি। একটা কথা মনে রেখো, যিনি গভীর সাধনার মাধ্যমে আপন অন্তরের কালিমা দূর করে অন্তরকে আল্লাহর নূর দ্বারা আলোকিত করতে সক্ষম হয়েছে, নিজের ভিতর ভিতরে আল্লাহর পরিচয় লাভ করত, আল্লাহর চরিত্রে নিজেকে চরিত্রবান করতে সক্ষম হয়েছে, তিনি অলি আল্লাহ বা আল্লাহর বন্ধু বন্ধুতে পরিণত হয়েছে। এ কথায় অলি অলি এক কথায় অলি আল্লাহর অন্তরে আল্লাহর সত্তা জাগ্রত অবস্থায় বিরাজ করেন। এজন্য তাকে দেখলে বা তার সান্নিধ্যে আসলে আল্লাহর প্রতি অনুরাগ সৃষ্টি হয় এবং আল্লাহর স্মরণে মানুষের আগ্রহ জন্মায়। এ প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহু তাআলা ইন্না আউলিয়াই মিন ইবাদিয়াল্লাযিনা ইউযকুরা বিজি কুড়ি ওয়া উজুকারু বিজি করিহিম। অর্থাৎ এ কথার অর্থ হচ্ছে, মহান আল্লাহ বলেছেন, নিশ্চয় বান্দাদের মধ্যে ওলি আল্লাহ হলো তারা তাদেরকে স্মরণ করলে যাদের কথা স্মরণ হয় এবং যাদেরকে স্মরণ করলে আমার কথা স্মরণ হয়। তাফসিরে মাজারি চতুর্থ খণ্ড পৃষ্ঠা তিনশো আটচল্লিশ।
আপনার কথা কিন্তু আমার খুব ভালো লেগেছে, সুন্দর লাগছে। এভাবে আমি আসবো, আপনি বিরক্ত বিরক্ত হবেন না তো?
না না পাগল, আমি বিরক্ত হব কেন? তুমি শুনতে চাচ্ছ, আমার তো দায়িত্ব তোমাকে হেদায়েতের পথে নিয়ে আসা। আমি তোমাকে বলবো না কেন? বিরক্ত হব কেন পাগল?
তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।